বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আলোচনা করে আসছিলাম ধারাবাহিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবনী পর্ব বারোটা শেষ করেছি। আজকের যে আলোচনার মূল পয়েন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিআবে আবু তালিব থেকে আল্লাহ তাআলা কিভাবে মুক্ত করেছিলেন এবং কিভাবে রক্ষা করেছিলেন। যে শিয়াবে আবু তালিবের মধ্যে দীর্ঘ প্রায় তিন বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ এবং তাহার আত্মীয় স্বজন যারা আছেন তাদের সহ এই শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দি করে রেখেছিলেন তিন বছরের মতো সময়, অনেক লম্বা সময়। সেই তিন বছরের সময় চলাকালীন আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনরূপ যোগাযোগ, খাওয়ন, ক্রয় বিক্রয়, বেচা কেনা, খানা আদান প্রদান কোনো কিছু হয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করে এবং ওই অঞ্চলের মহিলারা, বনু হাশিম গোত্র সহ ওই অঞ্চলের ওই গোষ্ঠীর মহিলারা গাছের লতা পাতাকে তারা জীবন ধারণ করেছেন, সন্তানেরা না খেয়ে শুকিয়ে গেছেন। আল্লাহ রাসূল এই তিনটা বছর জেলের মধ্যে আবদ্ধ থেকে কত কষ্ট করেছিলেন। দিনের পর দিন পানি ছিল না, বিশুদ্ধ খাবার ছিল না, ক্রয় বিক্রয়ের ব্যবস্থা ছিল না। বাজারে গেলে তারা দামগুলিকে তারা দ্বিগুণ করে দিত। এই সমস্ত জুলুমের অবসান আল্লাহ সুবহানাহু তাআলা এক সময় মুক্ত করে দিয়েছিলেন। সেই মুক্তর যেই বিষয়টি কিভাবে হয়েছিল অত্যন্ত চমৎকার এবং সৌন্দর্য, যেটি শুনলে আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে এবং হৃদয়ে কষ্ট লাগবে এবং নবী এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো বনু হাশেম এবং অন্যান্য বংশের গোত্রা যখন এইরকমভাবে নির্দয়ে তারা কষ্টের জীবন তারা চালাইতে লাগলো, কষ্টের দিন নিপাত যখন তারা করতে লাগলো, ঠিক ওই সময় যেই ব্যক্তি সর্বপ্রথম এই উদ্যোগটা নিয়েছিল, চিন্তা মাথার মধ্যে এনেছিল এবং কাজ শুরু করেছিল, হিশাম বিন আমর। ওই হিশাম বিন আমর ওই ব্যক্তি প্রায় সময় লুকিয়ে লুকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘাঁটিতে খাবার পৌঁছিয়ে দিতেন পৌঁছিয়ে দিতেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা লুকিয়ে লুকিয়ে করতে থাকেন। এক পর্যায়ে তিনি মনে মনে ভাবলেন, এইভাবে আর কতদিন কষ্ট করা যায়, আমার এই সামান্য খাওয়ায় তো কারো কিছুই হয় না, আমরা কত আরাম আয়েসে খাইতেছি। তখন উনি টেনশন করতে করতে মনে মনে ভাবলেন, আমি দেখি এই ব্যাপারে কোনো কিছু করা যায় কিনা। তো ওই গোত্রের ওই বংশের আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে এর মধ্যে জুহাইর বিন আবু উমায়ের, জুহাইর বিন আবু উমায়ের কাছে, উনিও একজন নেতৃত্বস্থানীয় একজন নেতা, ওনার কাছে গেলেন। উনিও গণনাক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামার বংশধর ছিলেন বনু হাশেম গোত্রের লোকেরা। তো হিশাম বিন আবু আমের গিয়ে বললেন, ভাই কিছু কথা আপনাদের আপনার সঙ্গে বলার জন্য আসছি। বলে কি? বলে আমরা এত ভালো ভালো খাবার খাচ্ছি, পরিধান করছি, আমরা এত আরাম আয়েশের জীবন পরিচালনা করছি, অথচ আমাদের মধ্যে বনু হাশেম গোত্রের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার গোত্রের মানুষেরা খুবই কষ্টে দিন নিপাত করছে। এটা তো আমার সহ্য হচ্ছে না। এই ব্যাপারে অবশ্যই আপনারা একটা সিদ্ধান্তের ব্যবস্থা করুন। তো জুহাইর বিন আবু উমায়ের বললেন, ভাই এই কথা তো আমিও মনে মনে চিন্তা করতেছি, কিন্তু আমি কি করব, আমার দ্বারা একা তো সম্ভব নয়, আমি একা কি করব? আমি তো সেই ব্যাপারে আমার তো মনে মনে কষ্ট যে আমার মামার বাড়ির লোকেরা তারা না খেয়ে, তারা না পরিধান করে কষ্টে দিন নিপাত করে যাচ্ছেন। তো হিশাম বিন আমর উনি বললেন যে তোমার সঙ্গে আরেকজনও আছে। বলে কে? বলে আমি আছি, আমিও তোমাদের সঙ্গে তোমার সঙ্গে আমি সেই কাজে সহযোগিতা করব, তাদেরকে মুক্তির ব্যাপারে যেই কষ্ট স্বীকার করতে হয় আমরা তাই করব। তখন জুহাইর বিন আবু উমায়ের বললেন, তাহলে আমরা তৃতীয় ব্যক্তির সন্ধানে যাই, দেখি কোন তৃতীয় ব্যক্তি এরকম ভালো আছে যারা এই কুরাইশ বংশ বা বনু হাশিম বংশের জন্য তাদের অন্তরে দরদ লালন করে। সেই চিন্তা করে তারা মুতইম বিন আদির মুতইম বিন আদির নামক একজন নেতৃত্ব স্থানীয় গ্রহণযোগ্য লোক, ওনার কাছে রাতে চলে গেলেন যে ভাই এই এই বিষয় আমরা কত আরামে খাওয়ন দাওয়ন করতেছি, কিন্তু আমাদের এই গোষ্ঠীর আমাদের এই এলাকার বনু হাশিম গোত্রের লোকেরা কষ্ট করে দিন নিপাত করছে। তো মুতইম বিন আদির বললেন, তা তো ঠিক আছে, আমিও তো মনে মনে চিন্তা করতেছি যে তারা এরকমভাবে কষ্টে দিন নিপাত করছে, না খেয়ে না পরিধান করে, কিন্তু ভাই আমি একা কি করব। তখন জুহাইর বিন আবু উমাইর বলেন যে আমার সাথে আরো দুইজন আছে। বলে কে কে? বলে হিশাম বিন আমর এবং জুহাইর বিন আবু উমাইর সহ আমরা দুইজন আপনার সঙ্গে আছে, আপনি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন, অবশ্যই আপনার সঙ্গে আমরা সর্বাগ্রে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তখন মুতইম বিন আদির বললেন, তাহলে আমরা এবার তৃতীয় ব্যক্তির সন্ধানে চলি, চতুর্থ ব্যক্তির সন্ধানে চলি।
তখন ওনারা সবাই মিলিয়া, তিনজনে মিলিয়া চলে গেলেন আবুল বখতার বিন হিসাম। আবুল বখতার বিন হিসাম উনিও একজন নেতা ওই পর্যায়ের, বড় পর্যায়ের। তখন ওনার কাছে যাওয়ার পরে ওইভাবে বর্ণনা করলেন যে আমরা কত আরামে দিন কাটাচ্ছি, খাচ্ছি, ফুর্তি করছি, কিন্তু বনু হাশিম গোত্রদ্বয়ের লোকেরা কত কষ্টে তারা দিন নিপাত করছে। তখন উনিও একই কথা বললেন যে ঠিক আছে, আমিও তো মনে মনে এই অবিচার জুলুমের বিরুদ্ধে আমার অন্তর সবসময় খাদে, কিন্তু আমি একা কি করব। আমি তো একা সকলের সঙ্গে পেরে উঠতে পারবো না। তখন উনি বললেন যে আমরাও তিনজন আপনার সঙ্গে আছি, ইশাম বিন আমর, জোহাইর বিন আবু উমায়ের, মুতইম বিন আদির। তখন বললেন তাহলে আমরা চলো এবার পঞ্চম ব্যক্তির আমরা তালাশ করি। তখন ওনারা চলে গেলেন পঞ্চম একজন ব্যক্তি জামআ বিন আসওয়াদ, ওনার কাছে যাওয়ার পরে ওইভাবে যখন ঘটনার বর্ণনা করলেন, করার পরে উনিও আক্ষেপ করলেন, দুঃখ করলেন, আজকে এত বছর হয়ে গেছে তারা গাছের লতা ফাতাকে কি কষ্টেই না তারা দিন, তাদের দিন যাচ্ছে, তাহলে আমরা হ্যাঁ তাহলে আমি একাই কি করব? তখন ওনারা বললেন যে আপনার সঙ্গে আমরাও চারজন আছি, আমরা অবশ্যই এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা এর প্রতিবাদ প্রতিরোধ গড়েই তুলব। তখন তারা পাঁচজন মানুষ মিলিয়া, নেতা পাঁচজন একসঙ্গে হইয়া একটা মিটিং এক জায়গায় বসলেন। বসার পরে যে আগামীকাল সকালে যে মিটিং বসবে সকলে মিলিয়া, তখন আমরা ওই জায়গাতে এর ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। জোহাইর বিন আবু উমাইর বলেন যে আমি এই ব্যাপারে সবচেয়ে বেশি সকলের আগে কথাবার্তা বলবো। কথা অনুযায়ী, মিটিংয়ের পরামর্শ অনুযায়ী সকালবেলায় যখন মক্কার আশপাশের সমস্ত নেতা, নেতৃত্ব স্থানীয় লোকেরা, সমস্ত আরও যারা আছেন সবাই যখন একত্রে বসলেন, তখন জোহাইর বিন আসওয়াদ, তখন জোহাইর বিন আবু উমায়ের উনি কাবাঘরকে সাতবার প্রদক্ষিণ করলেন, নতুন জামা লাগাইলেন, পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মজলিসে হাজির হয়ে উনি ভাষণ রাখলেন যে আমরা প্রতিদিন ভালো খাবার খাচ্ছি, আমরা প্রতিদিন ভালো পরিধান করছি, কিন্তু আমরা আমাদেরই বংশের লোক বনু হাশেম গোত্রদেরকে আমরা আজকে আমাদের চোখের সামনে তারা ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের সঙ্গে আমরা ক্রয় বিক্রয় নষ্ট করে দিয়েছি, তাদের সম্পর্কে তাদের সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করে দিয়েছি, তাদের সঙ্গে আজকে যে আমরা আত্মীয়তার যে একটা সম্পর্ক মহব্বত ছিল সেইগুলোকে আমরা ছিন্ন করে দিতেছি। আমি এই অন্যায় অত্যাচার জুলুমের আমি সহ্য করতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত আমি এই অমানবিক চুক্তি ছিঁড়ে না ফেলবো ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হব না, আমি বসবো না। ঘটনাক্রমে আবু জাহেল এই মজলিসের মধ্যেই ছিল, সে দাঁড়িয়ে বলল, এই তুমি ভুল বলছো, আমি এই অঙ্গীকার পত্র ছিঁড়তে দেব না। সঙ্গে সঙ্গে আবুল বখতারি বিন হিশাম উনিও দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, তুমি অধিক ভুল বলছো, তুমি যেই কাজটা করছো এবং তোমরা যে অঙ্গীকারবদ্ধ নিয়েছো সেই অঙ্গীকারবদ্ধ সাথে আমরা একমত ছিলাম না, আমাদেরকে জানিও এই কাজ তুমি করো নাই, কাজেই এই সমস্ত অমানবিক কাজের সাথে আমিও নেই। সঙ্গে সঙ্গে হিশাম বিন আমর উনিও বলে উঠলেন যে আপনি যেটা বলেছেন সেটা অবশ্যই ঠিক, এই যে তারা অমানবিক একটা চিরকুট বা অমানবিক একটা চুক্তি করেছে হিশাম বংশের বিরুদ্ধে যাইয়া, আমরা এর সঙ্গে কখনো ছিলাম না, আমরা এই অমানবিক আচরণ নির্যাতন আমরা মেনে নিতে পারবো না, আমরা চাই এই জিনিসটার নিষ্পত্তি হোক এবং সেই অমানবিক চুক্তিকে আমরা ধ্বংস করতে চাই। সঙ্গে সঙ্গে জামআ বিন আসওয়াদ উনিও বলে উঠলেন যে আপনারা দুইজন যে কথা কথা বলেছেন ওই কথার সঙ্গে আমিও একমত, আমরাও একমত, কারণ ওই সমস্ত বিষয়ে আমাদেরই গোষ্ঠীর লোক, আমাদেরই অঞ্চলের মানুষ তারা আজকে না খেয়ে না পরিধান করে কষ্টে দিন নিপাত করছে, এইরকম অমানবিক আচরণ কোনো মানুষের দ্বারা হতে পারে না। আবু জাহেল সে বলে উঠল, ওহো বুঝতে পারছি, তাহলে তোমরা এর আগেই সকলে মিলে এর পরামর্শ করে আসছো কিভাবে এই অঙ্গীকার নামাকে ধ্বংস করা যায়, ছিঁড়ে ফেলা যায়। এটা তোমাদের এইখানের পরিকল্পনা নয়, তোমাদের পরিকল্পনা এটা আরও আগেই হয়েছে। তো মুতইম বিন আদির সহ আরও যারা আছেন বলে না, এই অমানবিক অঙ্গীকারবদ্ধ আমরা মানি না, আমরা মানতে পারি না, আমরা অবশ্যই এর একটা অবসান এবং এর অবশ্যই একটা নিষ্পত্তি আমরা চাই। এইরকম যখন হট্টগোল যখন চলতেছে, চতুর্দিকে যখন কথাবার্তা বলা বলি হইতেছে, যারা ভালো মানুষ মানবিকতা রাখেন তারা এই চিরকুটের বিরুদ্ধে, এই অঙ্গীকার পত্রের বিরুদ্ধে তারা কথাবার্তা বলে যাইতেছেন। ঠিক ওই সময় ঠিক ওই সময় আবু তালেব এই মজলিসের মধ্যে আসার পরে সবাইকে সতর্ক করে ডাক দিল, হে মক্কাবাসীরা, আমার দিকে তোমরা কর্ণপাত করো, আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তখন সবাই নিস্তব্ধ হয়ে গেল এবং আবু তালিবের কথা শুনতে তারা আগ্রহী হলে আগ্রহী হয়ে তার দিকে তাকিয়ে থাকল। তখন আবু তালিব বলেন, আমার ভাতিজা আমাকে পাঠাইছেন, এই যে কাবাঘরের দরজার সামনে যেই অঙ্গীকার বদ্ধটা তোমরা আমাদের বিরুদ্ধে লিখে দিয়েছিল, সেই অঙ্গীকারবদ্ধের যেই লেখাগুলি আছে, ওই লেখাগুলি আল্লাহ তাআলা কিছু পোকা দ্বারা ওই অঙ্গীকারবদ্ধগুলিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ওই পোকাগুলি সেই অঙ্গীকারবদ্ধের ওয়াদাগুলি নষ্ট করে দিয়েছেন শুধু আল্লাহর নাম ব্যতীত।
তখন তারা কিছু কিছু মানুষ বলতেছে, না, এটা কখনো সম্ভব হতে পারে না, আমরা এটা লিখে দিয়েছি, এটা কোনো পোকা খেতে পারে না। তখন আবু তালিব বলল, আমার ভাতিজা আমাকে এই নির্দেশ দিয়ে পাঠাইছে, যদি এই ঘটনা সত্য না হয় তাহলে আমি অবশ্যই আমি এবং আমার ভাতিজা এবং তোমাদের মধ্যখান থেকে আমি সরে দাঁড়াবো। আর যদি আমার ভাতিজার কথাই সত্যি হয় তাহলে তোমরা অবশ্যই এই অঙ্গীকারবদ্ধকে নিষিদ্ধ এবং ছিঁড়ে ফেলতে হবে। এইভাবে আরও পাঁচজন যারা ছিলেন, হিশাম বিন আমর, জোহাইর বিন আবু উমায়ের, তারা বলল ঠিক আছে, অবশ্যই আমরা এটা দেখব এবং এই অঙ্গীকারবদ্ধ আমরা ছিঁড়ে ফেলব। বৈঠকখানে আরও যারা ছিলেন বলে, আবু তালেব এখন যেই প্রস্তাবটি দিয়েছেন সেটা অবশ্যই যুক্তিপূর্ণ এবং ভালো কথা, আমরা অবশ্যই সেটা গিয়ে দেখব। তখন তারা সকলে মিলে কাবা গৃহের সামনে সেই অঙ্গীকার পত্র তারা খুলে দেখে যেই যেই জায়গার মধ্যে যেই যেই নিষিদ্ধগুলি ছিল ওই সমস্ত নিষিদ্ধগুলি পোকা মাকড় খেয়ে শেষ করে দিয়েছে, শুধু আল্লাহর নাম রয়েছে। তারপর তারা এই অঙ্গীকার নামাকে ছিঁড়ে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা ফুকা পাঠিয়ে তাদের এই নিষিদ্ধ, তাদের এই কূট মন্ত্রণা এবং তাদের এই কূটচালকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন এবং মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রায় তিন বছর জেলে আবদ্ধ করে রাখার কষ্ট থেকে মুক্ত করে দিয়েছেন। সম্মানিত পেয়ারে হাজিরিন, আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, শুনতে ভালো মনে হয়, তাহলে মেহেরবানি করে আমার এই ইউটিউব এবং ফেসবুক পেজকে আপনারা ফলো করবেন, ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসায় আমি আমার আলোচনা এগিয়ে নিয়ে যাব এবং নবীজির পূর্ণাঙ্গ জীবনী ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। সামনে ধারাবাহিক আলোচনা রয়ে গেছে, শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।